সামনের বাম পাশ থেকে আপনারা পেছনে চলে যেতে হবে। মেহমানবৃন্দ আসবেন, আপনি গাজীপুরবাসীর উদ্দেশ্যে এই প্রোগ্রামকে সুন্দরভাবে পরিচালনা করছি। উত্তর পাশে যারা আছেন, মঞ্চের বাম পাশে দয়া করে এখানে।
শিল্প তারা বাঁচাবে, আপনি তাদেরকে বাঁচতে দিবেন। তারা সমস্ত শক্তি উজাড় করে আপনাকে সব কিছু বিলাই দেবে। আমরা ওই রকম বৈষম্যহীন একটা সমাজ চাই। জন্ম নেওয়ার পর থেকে চারটি অধিকার তাকে তার
আসন গ্রহণ করেছেন গণমানুষের নেতা শফিকুর রহমান। আমরা নারে তাকবীর বলে স্লোগান দিই, নারে তাকবীর।
অবিভক্ত জেলা আমির অধ্যাপক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আসসালাতু আসসালামু আলা রাসূলুল্লাহ। জামাত ইসলামী গাজীপুর মহানগরী ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডক্টর গুম এবং খুনের রজনীতে পরিণত করেছিল, বুকে ধারণ করে এদেশের আশা আকাঙ্ক্ষার হৃদয় ধারণ করে।
সবাইকে
সম্মান প্রদর্শন করেছেন, তার জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের কাছ।
সালের 4ঠা আগস্ট পর্যন্ত, এমনকি 5ই আগস্ট পর্যন্ত।